এটা হচ্ছে আম্রপালি। তো এটা কিন্তু মিডিয়াম সাইজ, এটা ছোটও না বেশি বড়ও না, হ্যাঁ মাঝামাঝি। এটার দাম কত বলছে আজকে হাইস্ট আপনার?
1400।
1400, মানে 35 টাকা কেজি। দাম করছে না?
না, 1000 টাকা করছে দাম।
1000 টাকা মন বলছে। আম নামটি আসলে প্রথমে মাথায় আসে Rajshahi, তারপরে চাঁপাইনবাবগঞ্জ। বর্তমানে নতুন নাম হিসেবে যোগ হয়েছে নওগাঁ জেলা। আজকে ঘুরে ফিরে দেখব এই বাজার, সেই সাথে জানবো কি কারণে নওগাঁকে এখন বলা হচ্ছে বাণিজ্যিকভাবে আমের রাজধানী। তো চলুন ঘুরে দেখি এই নওগাঁর সাপাহারটি।
চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের ঐতিহ্যবাহী রাজ্য। ফজলি, খিরসাপাত, হিমসাগর, ল্যাংড়া এইসব বিখ্যাত জাতের আমের জন্য বছরের পর বছর ধরে দেশের শীর্ষে ছিল এই অঞ্চল। এই জেলার প্রতিটি ঘরে ঘরে যেন আমের সুবাস আর প্রতিটি গাছ যেন এক একটা সম্পদ। দেশের সবচেয়ে বড় আমের হাট, কানসাট সহ বহু ঐতিহাসিক আমবাজারের শিকড় এখানেই। অন্যদিকে নওগাঁ ছিল অনেকটাই আড়ালে থাকা এক সম্ভাবনার জেলা, কিন্তু গত এক দশকে এই জেলা সাপাহার, পত্নীতলা আর পোরশা উপজেলার আম চাষ হয়েছে বিপ্লব। প্রচুর আমের চাষ হয়েছে আর সেই আম বাজারজাত হচ্ছে সারা দেশে, এমনকি রপ্তানি হচ্ছে বিদেশেও। bangladesh এ কৃষি অধিদপ্তর তথ্য অনুযায়ী বর্তমানে নওগাঁ জেলার আম উৎপাদনের পরিমাণ প্রায় 4 লক্ষ মেট্রিক টন ছাড়িয়ে গেছে। এখন এখানে রয়েছে ছোট বড় আম বাজার এবং প্রতি বছর হাজার হাজার ট্রাক আম রওনা দেয় দেশের নানা প্রান্তে। সে তুলনায় চাঁপাইনবাবগঞ্জের উৎপাদন কিছুটা স্থির, তবে মানে ও ঐতিহ্য এখনও শক্ত অবস্থানে আছে। চাঁপাইনবাবগঞ্জের মাটিতে যেমন ইতিহাস ও ঐতিহ্যের ছাপ, তেমনই নওগাঁর মাটিতে রয়েছে আধুনিক ব্যবস্থাপনার ছোঁয়া। নতুন প্রজন্মের কৃষক প্রযুক্তি ব্যবহার করেছে আর উৎপাদনশীলতা বাড়ছে প্রতিনিয়ত।
তো এটা হচ্ছে আম্রপালি। তো এটা কিন্তু মিডিয়াম সাইজ, এটা ছোটও না বেশি বড়ও না, হ্যাঁ মাঝামাঝি। এটার দাম কত বলছে আজকে হাইস্ট আপনার?
1400।
1400, মানে 35 টাকা কেজি। 35 টাকা কেজি।
জি।
হায় হায়। তো খেসাপাত হিমসাগর আছে এখন?
আছে।
কেমন দাম চলছে আজকে?
1600।
1600।
1600, আবার তোমার ন্যাংড়াও 1600।
1600।
তাহলে আমের দাম বলছে না?
আমের দাম এখন পর্যন্ত কেউ বলেনি। গতবার আম বেশি ধরলেন 0 পয়েন্টে ঢুকেনি, তার আগে আম বিক্রি হয়ে গেছে, কিন্তু এবারকার কোনো পার্টিও নাই, দামও বলছে না।
আচ্ছা, হায় হায়।
না না, ন্যাংড়া 1000 থেকে 1200 1400 এরকম চলতেছে।
আচ্ছা, কেমন কি যাচ্ছে আজকে বাজার? চলতেছে। তো ভাইয়ের আম কোথা থেকে নিয়ে আসছেন?
এই আমার খিদিরপুর বাড়ি।
খিদিরপুর। এখান থেকে কত দূর?
এখান থেকে নে কিলো 3 হবে বাড়ি।
কিলো তিনেক।
হ্যাঁ,
কত টাকা মন বলছে আজকে
আজকে আমটা আমার হাইস্ট 1800 থেকে নিয়ে 2300 পর্যন্ত লাগাইছে।
লাগাইছে?
আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ আর আমের সম্ভাবনার জেলা নওগাঁ, এই দুই এলাকায় আছে আমের অবিশ্বাস্য বৈচিত্র্য। চাঁপাইনবাবগঞ্জে চাষ হয় প্রায় 250 থেকে 300 জাতের আম। একসময় এই জেলায় 800টির বেশি জাত ছিল বলে জানা যায়। সবচেয়ে জনপ্রিয় জাতগুলো হলো গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, রূপালী, ফজলি, আইসনা, সূর্যপুরী, আরও অনেক। আর নওগাঁ জেলায় বিশেষ করে সাপাহারে চাষ হয় 140 জাতের আম। এই জেলায় আম্রপালি ও নাগফজলি সবচেয়ে বেশি চাষ হয়। এছাড়াও আছে গোমতী, হাড়িভাঙ্গা, গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, বারিফোর, এমনকি কিছু বিদেশি জাতেরও আম দেখা যায়। এই বৈচিত্র্য প্রমাণ করে শুধু স্বাদ নয়, আমের বৈজ্ঞানিক গবেষণা, পদ্ধতি চাষ আর অর্থনীতিতেও এগিয়ে আছে এই দুই জেলা।
আমি এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার সাপাহার উপজেলার তুলসীপাড়া গ্রামের একটা ছোট্ট বাগানে। এই মালিকের বাগানটি মাত্র 3.5 বিঘার মতো। তো এখানে রয়েছে প্রায় 3টি জাতের আম। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আম্রপালি। এটি নওগাঁ জেলার খুব ঐতিহ্যবাহী একটি আম এবং নওগাঁতে আরও কিছু আম রয়েছে, তার মধ্যে আপনাদেরকে আরও একটি আম দেখাবো। সেটি হচ্ছে এই যে, এটা হচ্ছে কিন্তু বারি ফোর। এটি নওগাঁ জেলায় কিন্তু বেশ সুনাম এই আমটার। হ্যাঁ, আর আমরা তো অনেকেই সকলেই জানি হচ্ছে আমের রানী হচ্ছে ন্যাংরা। তবে ন্যাংরাও কিন্তু এই বাগানে রয়েছে। এই বাগানে প্রায় 3টি জাতের আম রয়েছে। চলুন আপনাদেরকে ন্যাংরা আম একটু দেখাই। এই যে আমরা যখন বাগানে আসছিলাম তখন কিন্তু ধূপ ধূপ করে সাউন্ড হচ্ছিল, বাগানের মধ্যে পড়ছিল যখন আমি ড্রোন শট নিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে কিন্তু ন্যাংরা আম। হ্যাঁ,
বিএসএসএ প্রকাশিত ডিএই এর অফিসিয়াল তথ্য অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জে গত মৌসুমে 2024 সালে আম উৎপাদন হয়েছে প্রায় 4,58,000 মেট্রিক টন। আর অন্যদিকে নওগাঁ জেলায় ডেইলি সান ও ঢাকা ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী 4,25,000 মেট্রিক টন আম উৎপন্ন হয়েছে। তাহলে জানা গেল চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার আম উৎপাদনের সংখ্যা প্রায় কাছাকাছি। তাই নওগাঁ জেলাকে নতুন বাণিজ্যিকভাবে আমের রাজধানী কি বলা যেতে পারে? তাহলে প্রশ্ন থেকেই যায়, নওগাঁ কি এখন আমের রাজধানী? আমরা বলবো চাঁপাইনবাবগঞ্জ হলো ঐতিহ্যের রাজধানী আর নওগাঁ হলো উৎপাদনের রাজধানী। দুটি জেলায় আলাদা আলাদা পরিচয়, আলাদা বৈশিষ্ট্য, আর এই দুই মিলেই গঠিত হয়েছে bangladesh এর আমের অর্থনীতি। সাপাহার শুধু আমের জন্য নয়, এখানকার মানুষের হাসিমুখ, প্রাণবন্ত বাজার আর গ্রামীণ সৌন্দর্য সবকিছু মন জয় করে নেওয়ার মতো। আপনারা যদি কখনো আমের মৌসুমে নওগাঁয় আসেন তাহলে সাপাহার না ঘুরে গেলে সফরটাই অপূর্ণ থেকে যাবে। আপনি কোন জেলাকে আমের রাজধানী ভাবেন মন্তব্য জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন আপনি কোথা থেকে দেখছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।